silchar শহরের সকল আবর্জনা সংগ্রহ করে মেহেরপুরের ড্রাম্পিং গ্রাউন্ডে স্তূপীকৃত করা হয়। তবে এই আবর্জনার সঠিক ব্যবস্থাপনার অভাবে পার্শ্ববর্তী নিউ ডেভেলপমেন্ট রোড এলাকার বাসিন্দারা চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। এই এলাকার প্রায় একশো পরিবারের মধ্যে এক অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি হয়েছে, যা তাদের দৈনন্দিন জীবনযাত্রাকে মারাত্মকভাবে প্রভাবিত করছে। বসবাসকারীদের অভিযোগ, ড্রাম্পিং গ্রাউন্ডে স্তূপীকৃত আবর্জনা ঠিকভাবে সংরক্ষণ করা হচ্ছে না, যার ফলে সেগুলো আশপাশের নালায় গিয়ে জমা হচ্ছে। এতেই নালার পানি চলাচলের পথ বন্ধ হয়ে যাচ্ছে। বর্ষাকালে জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে। নোংরা জল আশপাশের বাড়িগুলোতে প্রবেশ করে কৃত্রিম বন্যা সৃষ্টি করছে। এর ফলে শিশু ও বৃদ্ধাদের মধ্যেই নানান চর্মরোগ, শ্বাসকষ্ট, বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, ড্রাম্পিং গ্রাউন্ডে কর্মরত শ্রমিকরা স্তূপীকৃত আবর্জনায় আগুন লাগিয়ে দেন, যা অনির্দিষ্ট সময় ধরে জ্বলতে থাকে। এই ধোঁয়া, বিষাক্ত গ্যাস পার্শ্ববর্তী এলাকায় ছড়িয়ে পড়ছে, যার ফলে বিশেষ করে বৃদ্ধ ও মহিলাদের মধ্যে শ্বাসকষ্ট এবং হৃদরোগের ঝুঁকি বাড়ছে। এই ভয়াবহ পরিস্থিতি থেকে মুক্তি পেতে নিউ ডেভেলপমেন্ট রোডের বাসিন্দারা cachar জেলা শাসক মৃদুল যাদব ও silchar এর বিধায়ক দীপায়ন চক্রবর্তীর কাছে দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। তাদের মধ্যে রয়েছেন যুথিকা দেব, শিবানী দাস, ডলি দত্ত, নিয়তি সূত্রধর, সুমন তপা, বিউটি দত্ত, আবুল হোসেন বড়ভূঁইয়া, নিত্যানন্দ গৌড়, অভিজিৎ দেব, সত্যরঞ্জন দেব, রূপালী দেব, আহাদ হোসেন বড়ভূঁইয়া, রানু সূত্রধর প্রমুখ।
এখানে তো আমরা এই পাড়ার মধ্যে প্রায় হাজার পরিবার মানুষ আছে। হাজার পরিবার মানে এই পরিবারের মধ্যে মনে করো আজকে এই যে শহরাঞ্চল থেকে যে আবর্জনাগুলো এখানে এনে ফেলা হয়, এটার কারণে মনে করো আমরা মানে এখানে এয়ার পলিউশন বা ল্যান্ড পলিউশনগুলোর মধ্যে এফেক্টেড হয়। প্লাস যখন রাত্রেবেলা যখন এগুলো আগুন লাগাই জ্বালানি হয়, তখন তো মানে ধোঁয়া ওঠে। এই ধোঁয়াগুলো মনে করো ইয়ারের লোকে মনে করো মিক্স হইয়া আমরা তো শ্বাস প্রশ্বাস এগুলোর মধ্যে ঢুকে। এটার কারণে তো মনে করো অনেক রোগের মানে সৃষ্টি হইতে পারে বা হয়। এখানে অনেক বাচ্চারাও আছে মনে করেন পাড়া প্রতিবেশীর মধ্যে প্রায় আমরা দুইশো পরিবার এখানে আছে এখানে, আর টোটাল জনসংখ্যা প্রায় হাজারের উপরে হয়ে যাবে।
ময়লা ফেলায়,
হ্যাঁ, এছাড়া তোমার মনে করো ময়লা, হ্যাঁ, ল্যাট্রিন এগুলো তো এখানে নিয়ে মানে ঝগড়া ফেলা হয়।
আমরা মেহেরপুর পাঁচগড়ি রোডের এই যে নিউ ডেভেলপমেন্ট লেন যারা, আমরা খুব এই যে ডাম্পিং গ্রাউন্ডের জাবরাগুলো আসতে, শহরের জাবরা যেগুলো আছে সব আমরা সামনেই আনিয়ে ফেলাই, যার কারণে আমরা এইগুলা নিয়ে খুব কষ্ট পাইতেছি। এখানে অনেক মানুষ অসুস্থ হইতেছে। এখানে আজকে দুই মাস আড়াই মাস থেকে কন্টিনিউ এটা আগুন জ্বলতেছে। এই ধুমাগুলায় মানুষের ক্যান্সার হওয়ার, হার্ট অ্যাটাক হওয়ার, যার কারণে আমরা এই এটার কীভাবে সমস্যাটা সমাধান করা যায়। নালাটাও বন্ধ হয়ে গেছে। এখানে যে একটা নালা আছিল ময়লা জল যাওয়ার, এই এরিয়ার জলগুলো যাওয়ার, এই নালাটাও বন্ধ হয়ে গেছে এই জাবরাগুলা পড়িয়া।
ময়লা ফেলায়।
এখানে বিভিন্ন নার্সিংহোম আছে, তারপরে অঙ্গনওয়াড়ির স্কুল আছে, ইংলিশ স্কুল আছে। সব বাচ্চাগুলো এইভাবে সারাদিন গন্ধ বাতাসের মাধ্যমে পড়তে লাগে। এই পড়াশোনা করে বাচ্চাগুলো অসুস্থ হয়। সুরেশ গোয়ালা স্কুল আছে, সুরেশ গোয়ালা স্কুলটা তো পুরা সামনে, কাকে অনবরত আনিয়া এই স্কুলের বারান্দায় টারান্দায় জাবলা ফালার এগুলার মধ্যে দুপুরের খানি টানিও হওয়ার, বাচ্চারা অসুস্থ হইলে তো কেউ রিস্ক নিত না। এইগুলা আমরা সরকারের কাছে এইটাই অনুরোধ, আমরা এটা যাতে তাড়াতাড়ি সমস্যাটা সমাধান হয়, হইলে আমরাও উপকৃত হইব।